এই মুহূর্তের সবথেকে বড় খবর, বামেদের গর্জমান প্রতিবাদ মিছিলেই লালে লাল কলকাতার রাজপথ। মুখে স্লোগান, তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। RG KAR কাণ্ডে মূল অভিযুক্তদের শাস্তির দাবিতে এবং কলতান দাশগুপ্তর নিঃশর্ত মুক্তির দাবিতে বাম সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই এবং এআইডিডব্লিউএ এর ডাকে হেদুয়া থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা দিল বিশাল বড় মিছিল। হাতে লাল ঝান্ডা নিয়েই এগিয়ে চলেছে স্বমহিমায় স্বতঃস্ফূর্তভাবে। শাসক দলের গুন্ডা বাহিনীর চোখ রাঙানি ও ভয় ভীতি হুমকিকে উপেক্ষা করে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, মুখে স্লোগান, তিলোত্তমা হারবে না, কলতান থামবে না। এই মুহূর্তে সারা দেশে এই তিলোত্তমা কাণ্ডে কাণ্ড নিয়ে যে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদ মিছিলে পিছিয়ে নেই কলকাতা, আগরতলা, দিল্লি সহ বিভিন্ন রাজপথ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতার রাজপথে বামেদের বিশাল বড় গর্জমান মিছিল।